যখনই কোনো কিছুর প্রয়োজন পড়বে সুরাফ হাতিয়ারে আয়াতটি পড়বেন আল্লাহ তালা আপনার সমস্ত প্রয়োজন আল্লাহ তালার পক্ষ থেকে আল্লাহ তালা আদায় করে দিবেন ইনশা এবং আপনার সমস্ত প্রয়োজন মেটাই দিবে সংসারের ঝামেলা আছে আল্লাহ তালার কাছে সুরফ হাতিয়ারা একটা পরে যদি চাইতে পারেন আল্লাহ তালা সংসারের ঝামেলা দূর করে দিবে স্বামী স্ত্রীর মহব্বত নাই সুরফ হাতিয়ারে একটা পরে আল্লাহর কাছে দোয়া করেন আল্লাহ তালা দুর্বিত করে দিবে অভাব আছেন শান্তি হচ্ছে না রহমত বরকত কোনো কিছু আসতেছে না ব্যবসায় মন্দা ব্যবসায় বারাকা হচ্ছে না এক কথায় যত কিছুর প্রয়োজনই হোক না কেন সমস্ত প্রয়োজন আল্লাহ তালা মিটাই দিবে যদি সুরা ফা সুরাতুল ফাতিহার আয়াতটা পড়তে পারেন আল্লাহ তালা সুরাতুল তহার মধ্যে খুব সুন্দরভাবে আল্লাহ তালা বলেন লা নাস আলুকা রিসকান নাহনু নারযুকুকা ওয়াল আকিবাতু লিত তাকওয়া আল্লাহ তালা বলেন লা নাস আলুকা আমি তোমাদের কাছে জীবন উপকরণ কোনো কিছু চাই না আমি তোমাদের কাছে রিজিক চাই না আমি তোমাদের কাছে অভাব আমি তোমাদের কাছে শান্তি রহমত কোনো কিছু চাই না বরং নাহনু নারযুকুকা আমি তোমাদেরকে এগুলো দেই আমি তোমাদেরকে রিজিক দেই আমি তোমাদেরকে অভাব অটনে থাকলে অনটন দূর করে দেই আমি তোমাদেরকে পেরেশানি থাকলে পেরেশানি দূর করে দেই আমি তোমাদেরকে দুশ্চিন্তা থাকলে দুশ্চিন্তা দূর করে দেই কারণ তোমরা যদি আমার কাছে চাইতে পারো বলে আকিবাতুল ইত্তাকুয়া কারণ মুত্তাকিনদের জন্য রয়েছে ভালো পরিণাম এজন্য জন্য মুত্তাকি কোনো বান্দা যদি আল্লাহ তালার কাছে সুরাতুল ফাতিহার ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানা ইস্তাঈন এই আয়াতটি পড়ে আল্লাহ তালার কাছে চাইতে পারে কারণ এই আয়াতটি এটাই প্রমাণ করে যে এই আয়াতটির অর্থই হচ্ছে আল্লাহ ইয়া কানা আবুদু ওয়া ইয়া কানা ইস্তাঈন আমরা একমাত্র আপনারই ইবাদত আমরা একমাত্র আপনারই ইবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি এটা এই আয়াতটা এটাই প্রমাণ করে যে আল্লাহ তালার কাছে একমাত্র সাহায্য প্রার্থনার জন্য আল্লাহর কাছে চাইতে হবে আবার সুরাজু তহার মধ্যে আল্লাহ তালা বলেন যে রিজিকের জন্য আল্লাহ তালার কাছে চান আল্লাহ তালা আপনাদেরকে রিজিকের ব্যবস্থা করে দিবে এজন্য যত কিছুর প্রয়োজন হোক না কেন আপনি যদি এক নিষ্ঠভাবে ও আল্লাহ তাআলা বলেন বান্দা যদি আমার কাছে কোনো কিছু চায় আমি তার চাওয়া পূরণ করে দেই আমি তার সমস্ত কোনো কিছু আমি তার সমস্ত প্রয়োজন মিটায় দেই এজন্য আল্লাহ তাআলার কাছে যান সূরাতুল ফাতিহার আয়াতটি এমন কেউ নাই যে বাড়ি না ইখলাস আর ইয়াকিন রেখে এখন বলবেন হুজুর সাধারণ একটা সিম্পল এই সূরাটা তো অনেক দিন ধরে পড়ে আসছি এটা এমন একটা কমন সূরা যে কবে যে সূরাটা মুখস্থ করছি আমরা আমাদের মনে নেই অন্যান্য সুরা মুখস্থ করছেন অনেক কষ্ট করে মুখস্থ করছেন এগুলো মনে আছে কিন্তু সুরাতুল ফাতিহা কখন মুখস্থ করছেন মনে নাই দাদার হাত ধরে মসজিদে গেছেন সুরাতুল ফাতিহা ইমাম সাহেবের মুখে শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে ছোট্টবেলায় মসজিদে গেছেন শুনতে শুনতে মুখস্থ হয়ে গেছে কখন মুখস্থ করছেন এগুলো বলতেও পারেন না আবার এমন অনেক সুরা আছে মসজিদে যেতে যেতে ইমাম সাহেব মসজিদে যেতে যেতে ইমাম সাহেব যখন সুরা সুরাগুলো পড়ে তখন আমরাও অর্থাৎ আমাদের আধা মুখস্থ হয়ে গেছে আমরাও সুরাগুলো বলতে পারি ইমাম সাহেব বন্ধ করে দিয়ে সুরাটাও মনে নাই এরকম অনেক সুরা আছে জন্য কোরআনের সাথে সম্পর্ক থাকলে কোরআনের সাথে সম্পর্ক যদি অ্যাটাচমেন্ট বাড়ান তাহলে আল্লাহ তালা আপনার ভেতরেও একটা প্রশান্তি জান্নাতে একটা প্রশান্তি এনে দেয় এই জন্য যখনই কোনো প্রয়োজনে পড়বেন যখনই কোনো কিছুর প্রয়োজন পড়বেন তখনই বলবেন ইয়া খানা বুধু ইয়া কানা আল্লাহ আমরা আপনার নিকট এবাদত করি এবং আপনার কাছেই সাহায্য প্রার্থনা করি রিজিক নাই আল্লাহ কাছে বলেন আল্লাহ রিজিকের সাহায্য আমি আপনার কাছে যাই অভাব অনটনে আছেন আল্লাহর কাছে বলেন আল্লাহ অভাব অনটন থেকে দুর্বিত হওয়ার জন্য ইয়া কানা বুধ ইয়া কানা স্থায় আপনার কাছেই আমি সাহায্য প্রার্থনা করি আল্লাহ আমার ব্যবসায় বারাকা